বেশ কিছুদিন আগে পাহাড়ি ইস্যু নিয়ে নারায়ণগঞ্জের অন্যতম র্যাপার SHEZAN সামাজিক গণমাধ্যমে একটি পোস্ট করে। সেখানে সে এমন উল্লেখ করে, পাহাড় আর পাহাড়ি মানুষ কি বাংলাদেশের বাইরে? আওয়াজ উঠানো মানে সচেতন হওয়া। সচেতন হন, কারা দাঙ্গা লাগায় বাহির করেন, নিরহরে রক্ষা করেন, নিজেকে টুকরা করেন না, দেশরে টুকরা করেন না, ডিভাইডেড we fall. এছাড়াও SHEZAN তার দিনবদল শিরোনামের একটি গানেও দেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করেছে এবং সেখানে সে বাহারি রকমের শব্দের সাথে পাহাড়িদেরকে নিয়েও উল্লেখ করেছে। গানটিতে কিছু কথা ছিল এমন, খাইতে খাওয়া মানুষের লাইগা আওয়াজ উঠান লাগবো, চুপ থাকা কয়দিন আর কথা কন লাগবো, পাহাড়ি মানুষের লেগে আওয়াজ উঠান লাগবো, চুপ থাকা কয়দিন আর কথা কন লাগবো। এই গানে SHEZAN-এর সাথে ছিল তার ঘন ঘন সহযোগী আওয়াজ উঠা হান্নান। তবে দিন বদল গানটি ট্যাপ ট্যাপের একটি বিজ্ঞাপন ছিল, যার সময়কাল দুই মিনিটের কিছু বেশি। আর অন্যদিকে SOMRAT SIJ পাহাড়িদেরকে নিয়ে কিছু কথা শেয়ার করে বলে, না বুঝে ভাসিস না উন্নতির জোয়ারে, জানতে চাস রিয়েলিটি নজর লাগা পাহাড়ে, একটুখানি দেশ কিন্তু ভাগের নাই শেষ, গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম, পাড়া মহল্লায় গ্যাঞ্জাম, স্কুল কলেজে গ্যাঞ্জাম, ইউনিভার্সিটিতে গ্যাঞ্জাম, মসজিদে গ্যাঞ্জাম, মন্দিরে গ্যাঞ্জাম, সাগরে গ্যাঞ্জাম, পাহাড়ে গ্যাঞ্জাম, গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম। প্রশ্ন হইল, দেশ আমার, তাইলে দোষ কার? কেডা দিব এটির জবাব? সেই ফেসবুক পোস্টে SHEZAN এবং SOMRAT SIJ অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করেছে। তাদের মতো উচিত দেশের অন্যান্য র্যাপারদেরকেও বাংলাদেশের চলমান এলোমেলো পরিস্থিতিগুলো নিয়ে সঠিক মন্তব্য প্রকাশ করা। বন্ধুরা, আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে দিচ্ছি, খুব শীঘ্রই পাগল স্টর্মের সাথে SOMRAT SIJ-এর গান আসতে চলেছে, যা রেকর্ড করা হয়েছে পাগল স্টর্মের নিজের স্টুডিওতে। পাগল স্টর্ম রিয়েল স্টর্ম নামে বেশ পরিচিত। সে নারায়ণগঞ্জের অন্যতম র্যাপার মিস্টার জাজার সাথেও বেশ কিছু কাজ করেছে।